এসো মুসলিম, এসো মুমিন, আল কোরআনের ছায়া তলে মুখরিত করো দিনের বাগান হেদায়েতি বাণী শুনে। দিন ইসলামের খুশবু নিয়ে আলোকিত করো জীবন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সোতপুকুরিয়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল দুই হাজার পঁচিশ। মনে রাখবেন, সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার, সময় বিকাল তিন ঘটিকা হইতে, স্থান সোতপুকুরিয়া বাইতুন নূর জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে বিরাট এক বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করবেন হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন ভুইয়া, সমাজ সেবক ও বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা। উক্ত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসেবে কুরআন ও হাদিস থেকে মূল্যবান বয়ান রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি সাখাওয়াত বিন তাহের, মুফতি সাখাওয়াত বিন তাহের, জামিয়া ইসলামিয়া গন্ধমতি মাদ্রাসা, কোটবাড়ি, কুমিল্লা। উক্ত মাহফিলের বিশেষ বক্তাবৃন্দ মাওলানা মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব, ভাইস প্রিন্সিপাল, জয়পুর ফাজিল মাদ্রাসা ও মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাহেব, সহকারী অধ্যাপক, রাজা মেহার ফাজিল মাদ্রাসা। উক্ত মাহফিলে ছাড়াও অন্যান্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। আপনারা সকলে উক্ত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আয়োজনে বাইতুন নূর জামে মসজিদ কর্তৃক যুব সমাজ।